সুধীমণ্ডলী, আমরা এসছি বাংলাদেশের উত্তরবঙ্গ নীলফামারী জেলার ডোমার উপজেলায়। ডোমার উপজেলায় আমরা পেয়েছি ভান্ডিখেলা, যেটি প্রায় বিলুপ্ত। তো আমরা এখানে ভান্ডি খেলার সঙ্গে যুক্ত ছিলেন শৈশব কৈশোরে মোহাম্মদ আনোয়ার হোসেন, তার সঙ্গেই আমরা কথা বলবো। আচ্ছা মোহাম্মদ আনোয়ার হোসেন, আপনার কাছে জানতে চাই যে আপনি তো ছোটবেলায় যুক্ত ছিলেন ভান্ডি খেলার সঙ্গে, তো এটা তো আসলে নাম ভান্ডিখেলা, কিন্তু আসলে তো খেলা নয়, তাই না? এটা তো এক ধরনের পরিবেশনা শিল্পকলার সঙ্গে যায়, তাই না? তো এটার কি একটা কাহিনী থাকতো?
হ্যাঁ, কাহিনী থাকতো বলতে চরিত্রায়ন থাকতো, সেটা কাহিনী বলতেই হয়। এখানে আপনার একজন সরকার থাকতো যে উপস্থাপন করে,
সরকার যিনি কাহিনীটা মানে কাহিনী প্রস্তুত করেন বা রচনা করেন,
প্রস্তুত করে, হ্যাঁ, রচনা করেন। তিনি রচনা করেন, প্রস্তুত করেন এবং তিনি পরিবেশন করেন। যিনি ভান্ডি খেলায় যিনি ভান্ডির চরিত্রে অংশগ্রহণ করেন, তার তো নিজস্ব কোনো সংলাপ থাকতো না তার মুখে, বা তাকে কোনো কিছু বলতে হতো না। শুধু যে কথাগুলো তাকে বলা হয় সেই কথাগুলোর উপরে তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে আর্টিফিশিয়ালভাবে তাকে অভিনয় করে দেখাতে হয়।
মানে যিনি ভান্ডি পরিচালনা করে নাকি ভান্ডিগুলো?
জি না, ভান্ডিগুলো। জি,
ভান্ডি সুধীমণ্ডলী, ভান্ডি অর্থাৎ হচ্ছে ভাল্লুক। তো আমরা যে ভিডিও দেখছি যে অতীতে একসময় এখানে জঙ্গল ছিল, যে কারণে ভাল্লুক পাওয়া যেত, সেটা অনেক আগের কথা। কিন্তু সম্প্রতি, মানে সম্প্রতি বলতে অনেক আগেই তো বন উজাড় হয়ে গেছে, যে কারণে ভাল্লুক পাওয়া যায় না। তো এই ভাল্লুক চরিত্রে অভিনয় করে মানুষেরাই, তারা ভাল্লুক সেজে অভিনয় করে এবং এই ভাল্লুক দুটোকে বা একটাকে একজন পরিচালনা করে। তো এটার একটা কাহিনীও থাকে, সেই কাহিনী যিনি রচনা করেন তাকে সরকার বলা হয়, এবং এখানে সংলাপও থাকে এবং গানও থাকে। তো আপনি একটু বলবেন যে আপনি তো দেখেছেন, আপনি তো যুক্ত ছিলেন, আপনি কোন ক্যারেক্টারে অভিনয় করেছিলেন?
আমি প্রথমত আগে ওই ভান্ডি খেলা দেখতাম, মানে তখন ছোট, বয়স কম, খুব ভালো লাগতো।
আচ্ছা,
অনেক দূর দূরে যাইতাম ওই দেখতে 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 দেখতে, এ পাড়া থেকে ও পাড়া, ও পাড়া থেকে ও পাড়া। বাবা মা বিরক্ত হতো, গালমন্দ করতো বাড়িতে। কিন্তু একটা সময় এত বেশি ভালো লেগে গেল যে তখন শিল্পী কম পাওয়া যাইত। দেখা গেছে যে ভান্ডি চরিত্রে অভিনয় করার মতো ওইরকম মানে চৌখস চতুর ছেলে পাওয়া যায় না। তা আমি তখন খুব নাছোড়বান্দা, ওরাও আমাকে চয়েস করলো, করে ওই ভান্ডি চরিত্র প্রথমে কী করতে হবে আমাকে শিখাই দিল, এইভাবে নাচতে হবে, এইভাবে লাফতে হবে, এইভাবে রিং, বড় রিং করা থাকতো, সেই রিংয়ের ভিতর দিয়ে ঝাঁপ দিতে হবে, লাফ দিতে হবে। তারপরে যারা গায়ন থাকে, গাওয়ার গানগুলো গায়, সে গায়নগুলো আবার আমাকে শিখাই দিল। তারপরে তো সেই সকালবেলা নাস্তা টাস্তা খাওয়ার পরে আমাকে প্রস্তুত করা হচ্ছে। পুরনো চট দিয়ে, গোটা বডি পুরনো চট দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে রশি দিয়ে বান, লাউয়ের বস তৈরি করে নিছে, এই যে ভান্ডির মতো করে তার মুখটা তৈরি করে নেওয়া,
মানে লাউ, শুকনো লাউ ভিতরের শ্বাসটা বের করে দিয়ে ওইটা মুখে পরিয়ে দেওয়া হয়,
শুকনো লাউ বের করে, হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার যারা শিল্পী, যারা মৃৎ শিল্পী, তারা সুন্দর করে তৈরি করতে পারে। তাদের কাছে তৈরি করে নেওয়ার পরে ওইটা আবার আমার মাথার সাইজে হচ্ছে কিনা এটা কিছু তৈরি করে নেওয়া হয়।
সেভাবে তৈরি করে নেওয়া।
নিয়ে পড়ায় দিল, দেওয়ার পরে তো দুপুরবেলা বেরিয়ে পড়লাম।
এটা কি আপনারা রিহার্সেল করতেন?
হ্যাঁ, রিহার্সাল তো করতে হতো, কিন্তু ভান্ডি চরিত্রে যারা অভিনয় করে তাদেরকে তেমন রিহার্সাল করতে লাগে না, যদি সে চতুর হয় বা চালাক হয়, নইলে কিন্তু রিহার্সাল করা লাগে,
আচ্ছা আচ্ছা। আর যিনি ভান্ডি পরিচালনা করেন রিহার্সেল করেন,
তাকে রিহার্সাল করা লাগে। নিয়মিত গানগুলোকে রিহার্সাল করতে হয়, আবার সেই গানগুলোকে সেগুলো আবার মানে হ্যাঁ সুরও দেওয়া হয়।
সুরও দেওয়া হয়। আচ্ছা, এই ভান্ডি খেলার গান যে তৈরি করেন, এটা কি সরকার নিজেই করে? যিনি কাহিনী রচনা করছেন তিনি?
হ্যাঁ, তিনি নিজে করে।
আর
আবার কখনো কখনো এলাকা ভিত্তিকভাবে অনেকগুলো জোরালো কাহিনী থাকে এলাকায়, সেই কাহিনীগুলোর উপরে, লোক কাহিনীর উপরে বা পারিবারিক গল্প কাহিনীর উপরে তৈরি তৈরি করে লিখে নেওয়া হয়।
মানে বিষয়টা হচ্ছে যে এই যে ভান্ডি খেলা হচ্ছে, এই ভান্ডি খেলার মধ্যে একটা কাহিনী থাকে, তাই না?
জি
এই কাহিনীটা স্থানীয়ভাবে সংগ্রহ করা হতে পারে অথবা যিনি সরকার তিনি রচনা করতে পারেন, তাই না?
জি জি।
আচ্ছা, এই ভান্ডি খেলায় ভান্ডিওয়ালা ছাড়া, ভান্ডি আর ভান্ডিওয়ালা ছাড়া তো আরো চরিত্র থাকতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চরিত্র থাকতো, হ্যাঁ সংলাপ বলতো, তারাও গান গাইতো।
তারা সংলাপ বলতো। আচ্ছা, তারা কি গান গাইতো? আচ্ছা, এই ভান্ডি খেলা কত সময় নিয়ে হয় সাধারণত?
এইটা যদি দর্শক ভালো হয়, যে জায়গায় পরিবেশন হয় ওই দর্শকের উপস্থিতি ভালো হয়, তাহলে 20 মিনিট, 20 মিনিট।
সর্বোচ্চ 20 মিনিট, 20 মিনিট।
আর যদি দর্শক কম হয় সেই ক্ষেত্রে 5-7 মিনিট, 8 মিনিটের মধ্যেই শেষ করা হয়,
তাহলে কাহিনীটাকে কি ছোট করে নিয়ে আসা হয় সেই সময়?
ছোট করে নেওয়া নেওয়া হয়। এটা তো যেহেতু মৌখিক তখন তৈরি করে নেওয়া হয়, কাহিনিটা মুখস্থ করার পর সবাই তখন জানা হয়ে যায়, তখন তো এটা মৌখিক হয়ে যায়,
আচ্ছা, কিন্তু এটা লিখিত থাকে না, তাই না?
লিখিত থাকে না তখন আর।
আচ্ছা
প্রথমে লেখা হলেও পরে আর পরিবেশনের ক্ষেত্রে আপনার লিখিত থাকে না, তখন মৌখিক আকারেই উপস্থাপন করা হয়।
আচ্ছা আচ্ছা, এই ভান্ডি খেলাটা কোন সময়ে পরিবেশন করা হতো?
এইটা শীতের সময় বেশি হয়, শীতের সময় বেশি হয়।
শীতের সময়
আরেকটি হলো যে আমি যে এলাকায় আমার বসবাস, যে এলাকায় আমার জন্ম, সেই এলাকার যে প্রচলন, সেই এলাকার লোকসংস্কৃতি, সেই এলাকার রীতিনীতি অনুযায়ী আমরা তখন জানতে পারি যে অনাবৃষ্টি হলে, একেবারেই বৃষ্টি না হলে, অনাবৃষ্টি হলে এই ভান্ডি খেলার প্রচলন তৈরি করে দিতে হয়। ঘন ঘন ভান্ডি খেলার প্রচলন বা ভান্ডি খেললে পরে বৃষ্টি হবে, এরকমটা আগের পুরনো লোকেরা আমাদেরকে বলতো, ধারণা করতো।
ধারণা করতো। আচ্ছা
এবং ওইরকম করে ভান্ডি খেলা পাড়ায় পাড়ায় করে বেড়ার পর দেখা গেছে যে অটোমেটিকলি বৃষ্টি হয়ে যেত।
আচ্ছা, এটা একটা লোকবিশ্বাস।
জি
আচ্ছা, ভান্ডি খেলা দেখানোর পর তারপর মানে এটা বাড়ি বাড়ি দেখাতেন?
জি, বাড়ি বাড়ি দেখাতাম।
আচ্ছা, বাড়ি বাড়ি দেখানো হয়, কিন্তু গৃহস্থ কি কোনো কিছু দিত এই ভান্ডি খেলার বিনিময়ে?
হ্যাঁ, দিত বলতে যারা এই খেলাটা পরিচালনা করতো, খেলে বেড়াইতো, তাদেরও তো একটা উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে যে শখ করে আর কি। ওই যে চাল কালেকশন করা হতো সেই সময় পাট ছিল, কেউ পাট দিত, কেউ চাল দিত, চালেই বেশি দেয় বা চালেই বেশি দিত।
আচ্ছা
যদিও ওই সময় মানুষের মধ্যে খুব অভাব ছিল, অনটন ছিল, দরিদ্রতা ছিল, অনেকে দিতে চাইতো না, তারপরেও কিন্তু এটা আবার অনেকেই দিত।
আচ্ছা
এই কারণে দিত, সেই সময় যারা মধ্য গৃহস্থ বা বড় গৃহস্থ তারা মনে করতো যে এই খেলাগুলোকে ধরে রাখলে আমাদের প্রাকৃতিক ভারসাম্য ঠিক থাকবে।
আচ্ছা, আরেকটা কথা বলি যে এই ভান্ডিখেলা কি কোনো ধর্মের সঙ্গে যুক্ত আছে? মানে এটা কি কোনো ধর্মীয় পর্ব নাকি এমনি এটা প্রচলন হয়েছে?
না, ধর্মীয় ধর্মীয় পর্ব তো অবশ্যই, যেহেতু যেহেতু এটা দুর্গাপূজা এবং কালী পূজার পরেই এই খেলাটার আবির্ভাব ঘটে।
কিভাবে কিভাবে ধর্মীয় পর্ব এটা? মানে তারপরেই হতো, কিন্তু এখানে এই কাহিনীর মধ্যে তো কোনো ধর্মের প্রতি বা কোনো ধর্মীয় কথা কি থাকতো?
হ্যাঁ, কিন্তু ধর্মীয় কথা যদিও একেবারে সরাসরি থাকতো না, কিন্তু তার যে সংস্কৃতির আদলটা সেইটা কিন্তু সনাতন ধর্মের আদলেই আসতো। ওই ভাব ভাষাগুলো, রীতিনীতিগুলো সেগুলো সনাতন ধর্মের আওতায় আসতো, ওই আদলেই হতো উপস্থাপন। সেই কারণে আমরা সবাই জানি যেটা সনাতন ধর্ম থেকেই আবির্ভাব এবং ভারত থেকেই ভাল্লুক, ভাল্লুক থেকেই ভান্ডি, এই কথাটার উৎপত্তি আর কি, যেটা আমরা সেই সময় আমাদেরকে বোঝানো হতো বা আমরা জানতে পারি যে ভারত থেকেই এইটার।
না, আমরা যেমন আরেকজনের কাছ থেকে জেনেছি যে ভান্ডি মানে ভাল্লুক, জঙ্গলে ভাল্লুক পাওয়া যেত, মানুষ সেটাকে পোষ মানিয়ে খেলা দেখাতো।
জি
তো এখন তার ভাল্লুক পাওয়া যায় না, মানুষরাই ভাল্লুকের চরিত্রে অভিনয় করে।
না,
আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে ভান্ডি খেলা দেখানোর পরে গৃহস্থ নারীরা চাল দিতেন, এই চালগুলো তখন কি করতেন? এই
এই চালগুলো আসলে আমরা যারা দলের মধ্যে কাজ করতাম তারা দেখা গেছে যে অনেকে ভাগ বাটোয়ারা করে নেই, কারণ আমাদের মধ্যে তো দরিদ্রতা ছিল, অভাব অনটন ছিল, অনেক অভাব ছিল, প্রচণ্ড অভাব ছিল, তারা ভাগ করে নিতাম।
সে সময় অনেক অভাব ছিল,
আবার অনেকে দেখা গেছে যে যারা সচ্ছল তারা তো চালটা বিক্রি করে একটা হারমোনিয়াম যে অকেজো থাকে ঠিকঠাক করে নিতাম। তারপরে তো খোল থাকতো বা ঢোল থাকতো, এগুলো অনেকে দলে থাকতো না, সেগুলো কিনতে হতো, কেনা হতো।
কেনা হতো। আবার আমি এরকমও শুনেছি যে পিকনিক করা হতো।
তারপরে দেখা গেছে যারা অঢেল যদি কালেকশন হয় চাল, তখন পিকনিক হতো, হই হুল্লোড় করে পিকনিক খাইতাম আমরা আর কি। এই
আচ্ছা আচ্ছা, তো এখন নীলফামারীতে ভান্ডি খেলা দেখা যাচ্ছে না, এটা বিলুপ্ত প্রায়। কতদিন আগে আপনি দেখেছেন সর্বশেষ?
আমার দেখা মতে আমি 2004 সালের পর থেকে বা সর্বোচ্চ 5 সালের পর থেকে আর দেখিনি।
আচ্ছা, তারপর থেকে আর এই ভান্ডি খেলা?
না, ভান্ডিখেলা আমাদের অঞ্চলে এখন হয়তো শখ করে এক আধটা পাড়ায় কোনো কোনো ছেলেরা তৈরি করে উপস্থাপন করার চেষ্টা করে, দুই দিনও টিকতে পারে না, দুই দিনও টিকে না। মানে সেটা ওই রকম করে মন কাড়া হয় না, বা ওই কথাগুলো ওই রকম আঙ্গিকের কথাগুলো ওই রকম আকর্ষণীয় কথা ওই রকম পৌরাণিক কথার মধ্যে দিয়ে গানগুলো উপস্থাপন হয় না, দর্শকরা গ্রহণ করতে চায় না।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুধীমণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখলেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।